Hello friends, good morning, welcome back to my channel Ani Vlog Contai. তোমরা সকলে কেমন আছো? আশা করি সকলেই ভালো আছো। আমি অনেকটা ভালো আছি। সো সকাল সকাল এখন আমি ডিমের অমলেট করে নিব। তো এখন সকাল 6:30 বাজে। তো এই যে ডিমের অমলেটটা সকাল সকাল কেউ খাবে না ফ্রেন্ডস, খেতে খেতে সেই 11:30 12টা বেজে যাবে। এটা হচ্ছে দাদার খাবার, তো দাদার জন্য ওটস করে দিই। যেহেতু আমাদের অগ্রহায়ণ মাসে ডিম মাংস বাড়িতে হতো না, ওই কারণে মানে এটা তো পৌষ মাস চলছে, তাই ডিমটা খাওয়া হয়, তার কারণে দেখো ডিমের অমলেটটা করে ফেলছি। আর এদিকে ওটসও বানিয়ে ফেলেছি। তো এরপরে কাকা এলে কাকা খাবারটা নিয়ে যায় রেগুলার, তো কাকাই নিয়ে যাবে খাবারটা। তো আমি একটু বানিয়ে নিই আর তোমাদের সাথে একটু শেয়ার করছি, সব দেখতে থাকো। সো ফ্রেন্ডস, দেখতে পেলে আমি খাবারটা রেডি করে নিয়েছি। তো খাবারটা কাকা এলেই দিয়ে দিব। তো এখন একটু চা খেয়ে নিব। চা খেয়ে নেওয়ার পরে একটা কাজ আছে, ওটা করব সবাই মিলিয়ে। তো কী কাজ সেটাও অবশ্যই শেয়ার করব, তো দেখতে থাকো অ্যান্ড সঙ্গে থেকো। তো এরপরে দেখতে পাচ্ছ কাকা চলে এসছে খাবার নিতে, আর ছোটদা খাবারটা দিয়ে দিল আর টাকাটাও সঙ্গে করে দিয়ে দিল। তো আমি যে কাজের কথা বলছিলাম ওটা হচ্ছে ওই কাজ। তো এত কম দামের যে মজুরি পাবো ভাবতে পারিনি। তো যাই হোক, এই যে সানি, কুচু আর এখানে ভাজা, বাপন, শকুন্তলা দিদি সবাই মিলে মন্দিরের কাছে খড় আছে, ওই খড়গুলো আনতে যাচ্ছে। তো একজন পাশের বাড়ি একজন দাদার বাড়িতে ধান চাষ হয়েছিল, তো খড়গুলো আমার বাড়িতে বেচে দিয়েছে, যেহেতু আমার বাড়িতে গরু আছে ওই কারণে। তো খড়গুলো মন্দির থেকে এতটা অবধি বয়ে আনলে দাদাটা গাদা দিয়ে দিবে। ওই কত টাকা নিবি রে তুই যে খড় বইছিস? 1 টাকা নিবি? সো ফ্রেন্ড, শুনতে পেলে 1 টাকা নিবে, মানে এত বইছে তার বিনিময়ে সে 1 টাকা নেবে। তার মানে ভাবুক যে কত কম দামে আমি এরকম মজুরি পেয়ে গেছি বলো। তো যাই হোক, এরা সবাই বললো যে মাসি মাংস রান্না করবে, মাংস খাবো। তাই আমি বললাম ঠিক আছে মাংস রান্না করবো। তার আগে দাদা আবার টাকাও দিয়েছে এদেরকে চিপস কুরকুরে এইসব খাবার জন্য। তো বাপন আছে বলে রিক্সায় করে দেখো প্রচণ্ড পরিমাণে হেল্প করছে। ও কিন্তু কাজ করে, মানে বুদ্ধিতে, মানে পড়াশোনায় যেমন বুদ্ধি, এমনিতে চারদিকেও বুদ্ধি ভালো, কম মানে খুবই ভালো বুদ্ধি যাই বলি না কেন, মানে পরিশ্রমী, ও খুব পরিশ্রম করছে। এ করছে বলে দেখো সবাই মিলেও তার সাথে করছে। আর বাচ্চারা তো এগুলো করতে এদের ভীষণই আনন্দ লাগছে। অতটাও দূর নয়, এতটাও খাটনি হয়, অল্প অল্প খড় গাদা এনে খড়গুলো এখানে রেখে দিচ্ছে। আর আমিও একটু একটু হেল্প করছি, যখন খড়টা আনছে তখন আমি এখানে মানে খড়গুলোকে এইদিকে আমি রেখে দিচ্ছি, মানে রিক্সাটা খালি করে দিচ্ছি। সবাই মিলে হেল্প করছে। তো যাই হোক, আমি একটুখানি তোমাদের সাথে এই মোমেন্টটা শেয়ার করলাম, সে একটু দেখে নাও।
সো যাই হোক, দুপুরে কি কি মেনু হয়েছে ওটা দেখাচ্ছি। আর দুপুরের মাংসটা করা হয়নি, উচ্ছে আলু আর আমুদি মাছ দিয়ে একটা চচ্চড়ি, এখানে লেবু টক বাঙ্কি দিয়ে শুধু একা খাবে বলে ওইটুকু একটা রান্না করেছে। আর আমাদের হয়েছে দেখো এই যে ছোট ছোট ভেটকি মাছের ঝাল দেওয়া হয়েছে, সর্ষে বাটা, পেঁয়াজ, লঙ্কা, ধনে পাতা, টমেটো দিয়ে, খেতে না দারুণ হয়েছিল। আর পাটিয়া মাছের দেখো তেঁতুল টক হয়েছে আমাদের। একটু চামচ দিয়ে তোমাদের না দেখালে দেখতেই পাবে না, কারণ জুসটা একদম ভর্তি হয়ে গেছে। তো এই জন্য আমি তোমাদের একটু চামচ দিয়ে দেখিয়ে দিচ্ছি। দেখতে পাচ্ছ লেবু টক, ইয়ামি ইয়ামি লেবু টক হয়েছে। ফাইনালি ফ্রেন্ডস দুপুরে খাওয়া দাওয়া করে নিয়েছি। তো বিকালে একটু বেরোবো কাঁথিতে। কাঁথিতে একটা কাজ আছে, মানে আমাকে ওষুধ নিতে হবে। ওষুধ নেওয়ার পরে একটা জায়গায় যাবো, প্রোগ্রাম চলছে। আমাকে মানে বলেছিল ভিডিও করতে, বাট আমার যাওয়া হয়ে ওঠেনি। তো আজকে দেখি প্রোগ্রামটা আছে নাকি, বা কন্ট্যাক্ট করে নিলে হবে যে প্রোগ্রামটা চলছে কিনা। তো যাই হোক, আমি কিন্তু এরপর বেরিয়ে পড়বো, বেরিয়ে তোমাদের সাথে কথা বলছি, তো সঙ্গে থেকে আমি দেখতে থাকো। সো ফ্রেন্ডস, আমি টোটো ধরে আমি বাজারের দিকে যাচ্ছি, আর আমার ওষুধপত্র যা যা কেনার আমি কিনে নিয়েছি। তো তারপরে আমি এগোচ্ছি অনুষ্ঠানের দিকে। তো অনুষ্ঠানটা আছে বললো, ওই কারণে আমি যাচ্ছি। তো চলো আজকে আমাকে কে সঙ্গ দেয় ওটা তোমাদের সাথে শেয়ার করব। আর চিকেনটা যেহেতু দুপুরবেলা হবে না, রাত্রেই হবে, ওই কারণে দুপুরে মাছটাই হয়ে গেছিলো। তোমাদের তো বললাম, যেহেতু ওরা মাংস খাবে আর রাত্রে খাবে বললো, ওই কারণে রাত্রেই করব। তো চলো তোমাদের একটু দেখিয়ে দিই। সো ফ্রেন্ডস, ফাইনালি আমি হাই স্কুলের কাছে চলে এসেছি, আর হাই স্কুল থেকেই কিন্তু এই গেটটা শুরু হয়েছে। আর আমি আজকে আসছি মনোহর চক রাসমঞ্চতে, যেখানে ras mela চলছে। মানে কিছুদিন আগেও এই ভিডিওটা দেখিয়েছিলাম, কারণ এক্সামের জন্য অনুষ্ঠানগুলো পিছিয়ে গেছে, ওই কারণে মানে শুরু হয়েছে। তো আমার সাথে মানে আমাকে বলা হয়েছিল, বাট আমি যেতে পারিনি, বলেছিলাম বাড়ির কাছে অনুষ্ঠানের কারণে। তো চলো, আর দেখো চারিদিকে লাইটিং দিয়ে এত সুন্দর লাগছে যে কি আর বলবো। যে দেখো ছায়াটাই আমাকে সঙ্গ দিচ্ছে, মানে আমার নিজের ছায়াই নিজেকেই সঙ্গ দিচ্ছে। তো চলো, আর একা থাকা, একা সব কিছুই করে আমার মনে হয় বেস্ট, কারণ সুখের সময় সবাই থাকে, বাট বিপদের পাশ সবাই কিন্তু কেউ থাকে না ফ্রেন্ডস। মানে যারা থাকে তারা সত্যিকারেরই হয়, আর মানে সত্যিকারের মানুষ হয়, বাট খুবই কম মানুষ দেখা যায় বিপদের পাশে যারা থাকে আর কি। তো যাই হোক, আমি একটু ভাট বকে দিলাম। তো দেখতে পাচ্ছ ফাইনালি আমি যেখানে অনুষ্ঠান হচ্ছে ওইখানে আমি চলে এসেছি। চারিদিকে দেখো অসংখ্য দোকানপাট, শুধু খাবারের দোকানপাট। তো একটু একটু করে তোমাদের দেখাচ্ছি, দেখতে থাকো। ফ্রেন্ডস, মঞ্চে ঢোকার আগে দেখতে পাচ্ছ গেটের দুই দিকে দেখতে পাচ্ছ রাধা কৃষ্ণ মালা নিয়ে দাঁড়িয়ে আছে। মানে এক কথায় জাস্ট ওয়াও লাগছে, লাইটিংটাও এত সুন্দর দিয়েছে, দারুণই লাগছে ফ্রেন্ডস। তো এরপরে আমি ভেতরে একটু প্রবেশ করছি। তো ভেতরে প্রবেশ করার মানে মিডিলেই আছে রাধাকৃষ্ণের মানে বড় করে মূর্তি আর সমস্ত কিছুই। বাট বাম সাইডে দেখতে পাচ্ছ কৃষ্ণের সমস্ত লীলা কীর্তন লীলা খেলা এখানে তুলে ধরেছে না, আমি জাস্ট অবাক হয়ে গেছি। সমস্ত কিছু এখানে ফুটিয়ে তুলেছে, দেখতে পাচ্ছ। তো আমি তোমাদের দেখাচ্ছি, তোমরা দেখতে থাকো। আমার সবথেকে পুতনি রাক্ষসীর বধটা দারুণই লাগলো। আরও একটু আকর্ষণীয় আছে, ওটাও তোমাদের শেয়ার করবো, সো এটা দেখে নাও।
সো ফ্রেন্ডস, দেখতে পেলে কৃষ্ণের সমস্ত লীলা খেলা। দেন আমি চলে এসেছি মঞ্চে, মানে মণ্ডপ প্রতিমা সবটাই শেয়ার করার জন্য। তো আজকে যেহেতু ঝর্ণাটা আর নেই, প্রথম দিন যেটা ছিল সেই ঝর্ণাটা এখন অফ করে দিয়েছে। তো ভীষণই ভালো লাগছে ফ্রেন্ডস। তো তোমাদের একটু জুম করে দেখাচ্ছি, সো দেখে নাও। আর এদিকে দেখতে পাচ্ছ সাংস্কৃতিক মঞ্চ তৈরি করেছে, মানে এখানেই অনুষ্ঠানটা হয় প্রত্যেকদিন রাত্রিবেলা হলেই। আর 100তম বলে স্পেশালভাবে অনেক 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 অনুষ্ঠান চলছে। তো এটা দেখানো ছিল, বাট আমি যেহেতু সন্ধ্যা টাইমে এসেছি তাই কোনো অনুষ্ঠান তোমাদের সাথে আর শেয়ার করতে পারলাম না। তো এইগুলো আমি তোমাদের সাথে তুলে ধরলাম। তো চলো আর একটা জিনিস তোমাদের সাথে শেয়ার করি। পাশে যে একটা গাছ আছে, এই গাছে লাইটিং দ্বারা এত সুন্দরভাবে করেছে, গাছটাও চেনা যাচ্ছে না। দেন এখানে যে ডেঙ্গুর জন্য যে মানুষের যে হাল বেহাল হয়ে যাচ্ছে, কি অবস্থা হয় সেটা এখানে ফুটিয়ে তুলেছে। এটাই আমার সব থেকে বেশ মানে আকর্ষণীয় লাগলো, ওই কারণে তোমাদের বলেছিলাম। দেখতে পাচ্ছ ফ্রেন্ডস, ডেঙ্গুর মশাটাকে দেখো, আর এখানে মানুষের হালটা দেখো কি অবস্থাটা হয়ে গেছে। তো এই জন্য সবাইকে সতর্ক করার জন্য দেখো এখানে একটা বিজ্ঞাপনও দিয়ে দিয়েছে। এটা আমার ভীষণই ভালো লেগেছে, সো দেখতে থাকো।
সো ফ্রেন্ডস, ফাইনালি আমি চলে এসেছি মনোহর থেকে।
ফ্রেন্ডস দেখতে পেলে ওই কারণে আমি নিজের মানে মুখে কথা বলি খুবই কম, কারণ অনুষ্ঠান মানেই মাইক বাজার, মাইক বাজা মানে কপিরাইট খেতে হয়, এমনিতেও কপিরাইট খেতে হয়। ওই কারণে আমি মানে কথা বলতে ভীষণই ভয় পাই। তো যাই হোক, এরপরে আমি বাড়ি চলে এসেছি। যেহেতু বাচ্চারা সবাই chicken খাবে বলেছিল, ওই কারণে আমি এখানে রান্না বসিয়ে দিয়েছি। তো সবাই মিলে পেঁয়াজ, রসুন, আলু সব কিছুই কেটে রেখে দিয়েছিল, বাট আমি এসে শুধু রান্নাটাই করছি। অল্প পরিমাণে রান্নাটা হচ্ছে ফ্রেন্ডস, তো তোমাদের দেখিয়ে দিচ্ছি। খুবই কম পরিমাণে আজকে চিকেনটা হচ্ছে, যেহেতু দাদা আনেনি, আমি নিজে এনেছি, ওই কারণে কমই এনেছি। কারণ এখানে মাংস বেশি ভালোও দিবে না, দাদা যেহেতু বেছে মাংসটা এক্সট্রা টাকা দিয়ে আনে, ওই কারণে ভালো মাংসই আনে। আর আমাদের লোকালিটি যেহেতু বললো, তো ওরা গাদা মাংসটা বেশি দেয়। তো যাই হোক, একটুখানি তোমাদের শেয়ার করছি, দেখতে থাকো।
এখানে ফ্রেন্ডস আমি একটা টিপস দিচ্ছি, মশলা যখন কষানো হয় সেই মুহূর্তে যদি একটু গরম মশলা গুঁড়োটা অ্যাড করা যায়, দেন মাংসর টেস্টটা দ্বিগুণ বেড়ে যায়। ওটা আমি অনেকে যারা মানে অনুষ্ঠানে রান্না করেন ওনাদের কাছ থেকে আমি শুনেছি, মানে স্পেশালি জামাইবাবুর কাছ থেকে। ওই কারণে টিপসটা তোমাদের সাথে শেয়ার করলাম আর দেখালাম। দেখতে পাচ্ছ গরম মশলা গুঁড়োটা ওই সময় যদি মানে মশলার সাথে দেওয়া যায় না, মানে শেষে গরম মশলা গুঁড়ো না দিলেও হয়, বাট আমি দিই। তো যাই হোক, এইভাবে মশলাটা আমি এখানে দেখো তেল ছেড়ে এলে মশলা থেকে দেন মাংসটা কষে নিব। একটু আজকে ঝোল ঝোল টাইপের রান্নাটা করব, তো তোমরা দেখতে থাকো, আমি পুরোটা দেখাবো না। যে দেখো আমার এইভাবে হয়েছে। এরপরে মাংসটাও তোমাদের মানে লাস্ট মুহূর্তে দেখিয়ে দিলাম। আর দেখতেই পাচ্ছ তো খাওয়া দাওয়া করে নিই সবাই মিলে। সো দেখতে থাকো অ্যান্ড সঙ্গে থেকো।
সো ফ্রেন্ডস, রাত্রে এইমাত্র খাওয়া দাওয়া কমপ্লিট করলাম। তো এখন বাজে 10:30, মানে রাত্রি 10:30 বেজে গেছে। তো এরপরে ঘুমাতে যাওয়ার পালা। তো যাই হোক, ভিডিওটা এন্ড করতে হবে, ওই কারণে আমি বসে পড়লাম। সো আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। ভালো লাগলে please like, share and comment করে দাও। নেক্সট সাথে নতুন কোনো ভিডিও নিয়ে আমিও নিতে হাজির হয়ে যাবো। ততক্ষণের জন্য তোমরা সকলে ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো।